হরে কৃষ্ণ প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মাহাত্ম কীর্তন করা উচিত এখন আমি পাঁচশো পরিবর্তনী একাদশী মাহাত্ম করছি পাঁচশো পরিবর্তনী একাদশী ব্রহ্ম পরিবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পাঁচশো একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে যুধিষ্ঠী মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসে শুক্রপক্ষের একাদশী নাম কি এবং ব্রত বা কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহা প্রদা সমস্ত পাপ হারিনি এবং একাদশী রাজপে যজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে বক্তি সহকারে ভগবান শ্রী বামন পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রীকৃষ্ণ অর্চনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তৃতীতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির মহালাজ বললেন এ জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অত্যন্ত প্রিয় বক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গুব্রাহ্মণ পূজা ও ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপূর্ণ হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাধুমি মাত্র করেছিলাম সেই চুষ্ট বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল আমি কেবল ত্রিপা ত্রিপাধুমি গ্রহণে স্থির ছিলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরু নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে ওপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুরায় তৃতীয় পদে স্থান চেলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকের তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম বাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি কীর সাগরে অনন্ত দেবের কুলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জব ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত তাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে সাত ভাদ্র মাসে দই আশ্বিনের দুধ কার্তিক মাসে মাস্করাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিতন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র দুযজ্ঞের ফল পাওয়া যায় প্রত্যেকেই প্রতিটি একাদশী পালন করুন প্রতিটি একাদশীতে নির্দিষ্ট একাদশী মহাত্ম শ্রবণ এবং কীর্তন করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখে থাকুন হরে কৃষ্ণ